আমি আগেও বলেছি, এখনো বলছি, আমি আমার স্বামীকে হত্যা করিনি। আমার স্বামীর সাথে আমার সম্পর্ক ভালো ছিল। কেউ আমাকে বিশ্বাস করেননি এবং আমার কথায় গুরুত্ব দেননি। বিগত 7ই জানুয়ারি কৈলাসহর শ্রীনাথপুর এলাকার কবিরাজ আব্দুল মুকিত মারা যাওয়ার পর যে চাঞ্চল্য ছড়িয়েছিল, সেই ঘটনা নিয়ে দীর্ঘদিন পর আজ মৃত আব্দুল মুকিতের স্ত্রী হাসনা বেগম মুখ খুলে এমন মন্তব্য করলেন। আজ ক্যামেরার মুখোমুখি হয়ে হাসনা বলেন, আমি সম্পূর্ণ নির্দোষ। অযথা আমার স্বামীর মৃত্যুর দায় আমার উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করে আমাকে অশান্তিতে রাখা হয়েছিল। তিনি বলেন, কম করেও 3 মাস যাবৎ তিনি প্রায় বন্দী হিসাবে দিন যাপন করেছেন। সমাজের লোক তাকে ভালো চোখে দেখেনি। তিনি প্রায় জীবন্ত লাশ হয়ে বেঁচেছেন শুধুমাত্র তার অসহায় দুই সন্তানের কথা চিন্তা করে। তিনি জানতেন তিনি নির্দোষ, তাই তিনি ফরেন্সিক রিপোর্টের অপেক্ষা করছিলেন। এতদিন পর সেই রিপোর্ট এসেছে বলে তিনি দাবি করেন এবং রিপোর্টে আব্দুল মুকিত মারা যাওয়ার কারণ দেখানো হয়েছে স্ট্রোক। হাসনা এও বলেন, আব্দুল মুকিত মারা যাওয়ার কিছুদিন পূর্বে তিনি একটা ভুল করেছিলেন তা ঠিক, তবে তিনি সেই ভুল সংশোধন করে আব্দুল মুকিতের সাথে সুন্দরভাবে সংসার জীবন চালিয়ে যাচ্ছিলেন। তাদের মধ্যে কোনো সমস্যা ছিল না। তিনি আক্ষেপের সাথে বলেন, নিয়তির নির্মম পরিহাসে তার স্বামী তাকে ছেড়ে চির বিদায় নিয়েছেন, যার ফলে তার ও তার দুটি সন্তানের জীবন ছন্নছাড়া হয়ে গেছে। হাসনা তার সন্তানদের কাছে পেতে প্রশাসন ও সমাজের দায়িত্ববান লোকজনদের প্রতি দাবি করছেন। তিনি বলেন, তিনি এখন বেঁচে আছেন শুধু তার সন্তানদের জন্য। তিনি এও বলেন, তার মৃত স্বামীর কোনো ধরনের সম্পদের দাবি তার নেই। তিনি তার মৃত স্বামীর সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তি তার দুটি নাবালক সন্তান যাতে পায় সে চেষ্টা করবেন। তিনি দুঃখের সাথে বলেন, তার উপর মিথ্যে অপবাদ দিয়ে তাকে দূরে সরিয়ে রাখা হয়। তার মৃত স্বামীর মুখটাও শেষবারের মতো দেখার সুযোগ দেওয়া হয়নি। বর্তমানে তিনি আত্মীয়র বাড়িতে আশ্রয় নিয়ে আছেন বলে জানান। তিনি অভিযোগ করে বলেন, তার দুটি নাবালক সন্তানদের আগেও ভুল বোঝানো হয়েছে, এখনো ভুল বুঝিয়ে তার থেকে দূরে রাখার চেষ্টা করা হচ্ছে। হাসনা তার সন্তানদের কাছে পেতে ছটফট করছেন বলেও উল্লেখ করেন। তিনি এও অভিযোগ তুলে বলেন, তার স্বামী মারা যাওয়ার পর তাকে তার ঘর থেকে একটি টাকা তো দূরের কথা, একটা ব্যবহারের কাপড় পর্যন্ত দেওয়া হয়নি। সমস্ত কিছু ঘরে রয়েছে বলে দাবি করেন। তার সন্তানরা খুব কষ্টে আছেন উল্লেখ করে তিনি বলেন, চাইল্ড ওয়েলফেয়ার কমিটির মাধ্যমে তার অসহায় সন্তানদের কাছে পাওয়ার চেষ্টা করছেন। এবার দেখার বিষয়, হাসনা আদেও কি তার সন্তানদের কাছে পাবে নাকি পাবে না, তা অবশ্যই সময়ই বলবে। তবে এটা ঠিক, প্রকারান্তে মহিলারা দুর্বল। কোনো অঘটন ঘটলেই আমাদের পুরুষ শাসিত সমাজ ব্যবস্থায় দুর্বল তথা মহিলাদের উপরেই সব দোষ চাপিয়ে দেওয়া হয়। হাসনা একটা ভুল করেছে, কিন্তু সেটা তার একার ভুল ছিল না, অথচ সেই ভুলের মাসুল হাসনা একাই দিয়ে যাচ্ছেন। প্রথম ভুলেই পরবর্তী সময়ে কোনো দোষ না করেও হাসনা সমাজে দোষী হয়েছিল। তিনি বলেন, আপন মায়ের কাছ থেকে নাবালক সন্তানদের দূরে সরিয়ে রাখলেও একবার চোখের দেখা পর্যন্ত দেখতে না দিলে একটা মায়ের ও সন্তানদের কি কষ্ট, সেটা একমাত্র সেই মা ও সন্তানগণ বোঝেন। তিনি এও বলেন, যদি তার সন্তানরা তাদের বাবার কাছে থাকতো তাহলে এত কষ্ট হতো না।
তার এত চিন্তাও হতো না। তিনি বলেন, তার সন্তানদের বাবার আদর ও মায়ের আদর দুটোই তাকে দিতে হবে। তাই যাই হোক, বর্তমানে হাসনা নির্দোষ দাবি করে কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলছেন বলে জানান। এবার তার সন্তানদের কাছে পেলেই তিনি স্বামীর বিরহ হৃদয়ে গেঁথে সন্তানদের নিয়ে নতুন জীবন যুদ্ধ শুরু করবেন বলে আশা প্রকাশ করছেন। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News insaf।
হাসনা বেগম।
স্বামীর নাম?
মুকিদ আলী।
বাড়ি কই?
শ্রীনাথপুর 1 নম্বর ওয়ার্ড। আমার তো স্বামী হঠাৎ করিয়া জানুয়ারি মাসের 7 তারিখ তার মাথার মধ্যে কি যেন পড়ছে, পড়ার পরে হসপিটাল লইয়া দেওয়া হইছে আমার বাচ্চা দুনোটা লইয়া, আর ফুলা আরো পাড়ার মানুষ অনুসারে লইয়া যাওয়া হইছে। তারপরে তারা অভিযোগ তুলছে আমার উপরে, অথচ বাপ্পা কই একজন ফুলা এর উপরে আমরা দুজনে মারি লাইছি কইয়া। কিয়ার লাগি এরকম কইছে? ফরেন্সিক রিপোর্ট আওয়ার পরে আমরা এটা দেখাইছে এসডিএম স্যারে, দেখানি পরে এটা ভালো রিপোর্ট। এখন আমার বাচ্চাও আমারে দেন না, আর অথচ কিচ্ছু আমারে সাইডও লোয়ার না তারা, কিয়ার লাগি এটা করে? আমি এটা বিচার চাই। আর লায়লা বেগমে বারবার কইছে আমি খুন করছি, অথচ তান বাড়ির সবাই মিললে আমার এটা কইছে, তান খুন করা হইছে না, এটা স্ট্রোক করিয়া মরছেন আর কি, এটার লাগি রিপোর্ট আইছে ভালো। তারা কিয়ার লাগি আমারে বারবার এই এই আমি খাওয়াই দিছি, তারা কি দেখছে খাওয়াইছি? অথচ আমার জামাইর লগে কোনো ঝগড়াটা কিচ্ছু নাই। তা তো তাইন আমারে কইতে পারইন বলে কিচ্ছু খাওয়াইছি, এটা তো তাইন কিচ্ছু কইয়া মারা গেছইন না। হসপিটাল লইয়া যায়নি তো তাইন কথা কইয়া কইয়া মরছইন। তে তো তাইন একটা বার কইতে পারইন যাতে আমার স্ত্রী আমারে মারি লাইছে বা কিচ্ছু খাওয়াইছে, এটা তো কিচ্ছু কইছেন না। তারা এত নির্দয়া পাষাণ মানুষ, আমারে মুখটা পর্যন্ত দেখাইছে না, কিয়ার লাগি এটা করলো? আর আপনারা যেরা যেরা দেখছইন, আগে তো ভিডিও দেখছইন, দেখে কইছইন আমি দোষী, এখন তো দোষী নাই, রিপোর্ট আইছে, ভালো আইছে রিপোর্ট, আপনারা একটু দেখতা। আর আমার বাচ্চাগুন আমার যাতে সাইড লইন, একটু খেয়াল করবা, আমার বাচ্চা চাই।
প্রশাসনের কাছে আপনার কিছু দাবি আছে নি?
প্রশাসনের কাছে তো আমার দাবি আছে, অথচ আমি কল করিয়া কইছি বাচ্চা আমার দেওয়ার লাগি। আমার একটা ডকুমেন্ট পর্যন্ত তারা আনতে দিছে না।
ডকুমেন্টে কই আছে এখন?
ডকুমেন্টে এখন তো আব্দুল আলী আমার শ্বশুর গেছে, সব ডকুমেন্ট আছে। আমি একটা কিচ্ছু আনছি না, খালি একটা নাইটি পরিয়া বাইরে হইয়া তারা আমারে উঠাইয়া মারিয়া পিটিয়া দিল। কতদিন কিচ্ছু লড়ছি না কই, তাইন যদি নিজেরতেই কিছু খাইয়া থাকইন, তে তো ভুলটা আমার উপরে আইব। তে আমি কোনো লাড়া দিছি না, এখন আমি নিউজটা করাইয়া কই আপনারা দেখবা।
তা যেদিন আব্দুল মুকিত মারা যায়, ওই সময় তো আপনার এবং আব্দুল মুকিতের সম্পর্ক ভালোই আছে?
এই আমরা খুবই ভালো আছিল। তারপরে তারা তাইন মারা যাওয়ার পরে আমার ঘর থেকে টাকা পয়সা, সোনা দানা সবটা নিয়া, আর তারা আমার মারিয়া ঘর থেকে বার করিয়া দিলাইলো থানা নিয়া।
বিনা দোষে কেন লাগি এরকম আমারে করলো?
আপনার শিশু দুইটা কই এখন?
শিশু দুইটা, এটা তো যার এনো তো তাকরা, এনো 2 দিন, হেনো 2 দিন। কেন লাগি আমি মা তো ইয়া শিশু তারা কি দাদায় আর কাকি তারা খায় কি? মার কাছে দিতা।
আপনি কই থাকেন এখন?
আমি তো আমার আত্মীয় বাড়ি থাকি।
আপনি এখন কিতা চাইন আপনার?
আমি চাই আমার বাচ্চার সমস্ত ইয়ে থাকতো, অধিকার থাকতো, বিচার চাই, অথচ আমার বাচ্চা দুটোটা চাই।